আলাইকুম। আচ্ছা ভাই ব্রাদার যারা আছেন আপনাদের সবার জন্য আমি একটা নতুন সাইট নিয়ে আসলাম, ঠিক আছে। অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই করবেন, ঠিক আছে। একদম নতুন প্রজেক্ট, আজকে মাত্র লঞ্চ হয়েছে, ঠিক আছে। তো আমি প্রথম কাজ কীভাবে করবো দেখাইতেছি, ঠিক আছে। প্রথম ঢুকবেন, পরে আপনি লিঙ্কে ঢোকার পর স্টার্ট দিবেন, ঠিক আছে। স্টার্ট দেওয়ার পর এখানে আপনি ফেলে দিবেন, ঠিক আছে। স্টার্ট দিবেন, দেওয়ার পরে একটু লোডিং নেবে, তো সার্ভার অনেক প্রবলেম তো, হ্যাঁ প্রায় আসবে। তখন এখানে কি হবেন, গো টি পিপসন দেবেন চাপ, ঠিক আছে। তো এখানে আসবে এরকম আসার ইন্টারফেস আসার পর, ঠিক আছে। তো আপনারা কি করবেন, <clears throat> এই তো আপনার একদম নিউ সাইট তো, ঠিক আছে। তো আপনার মানে এই যে উপরে দেখেন দেখেন যে টাইম কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে আপ ডাউন, ঠিক আছে। আপনি কিভাবে কাজ করবেন, মানে আপ ডাউন, ঠিক আছে। তো আপনি এখানে দেখেন তো মানে বিটিসি মানে টোকেনের দাম এটা, বুঝছেন। তো যাই হোক, তো আপনার টোকেনের নাম হলো সিপি, ঠিক আছে। আমরা এখানে উপর দেখেন জিরো জিরো সিপি, এখান থেকে তো আমার কিন্তু আমার নাই, ঠিক আছে। তো আমি কাজ করবো কিভাবে, কাজ করবো আমি এখানে আপ ডাউন, ঠিক আছে। এখানে মার্কেট যদি আপনার আপে যায়, ঠিক আছে। তো আপনি যদি আপ ধরেন, ঠিক আছে, আপ ধরলে আপে চাপ দিলে তাহলে আপনার আপে যদি মার্কেট যায়, ঠিক আছে, তখন আপনার এখান থেকে একশো মানে একশো সিপি পাইবেন, ঠিক আছে, টোকেন। আর যদি যখন আপনার মানে ডাউনে দেন, ঠিক আছে, ডাউন দিলে মানে ডাউন দিলে তাহলে ডাউনে চাপলে যখন মার্কেট মানে ডাউনে যাবে, তখন আপনি এখান থেকে ঠিক মানে আপনি যদি আপনি যদি আপে ধরেন, ঠিক আছে, যদি মার্কেট যদি মানে ডাউনে যায়, ঠিক আছে, ডাউনে গেলে ডাউনে গেলে তখন আপনি মানে দশ দশ টোকেন পাবেন, ঠিক আছে। আর যদি আপনার আপে ধরছেন আপেই যায়, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে একশো টোকেন পাবেন, ঠিক আছে। এটা হলো আপনার কাজ। তো আপনি আমি কি করবো, আমি আপে ধরবো, ঠিক আছে। এই যে আমি আপে ধরছি, আপে চাপ দিচ্ছি, দেখেন your select up, ঠিক আছে। তাই এখন আমি দেখেন চাপ দিয়ে কোনো কাজ করে না, কারণ আমি এখন ধরছি, ঠিক আছে। এখানে আমার দশ ঘন্টা পরে দশ ঘন্টা পরে আমাকে সে মানে যদি পাই তাহলে আমাকে অটোমেটিক আমার অ্যাকাউন্টে জমবে, ঠিক আছে। আর যদি না পাই তাহলে আমাকে দশ টোকেন দেবে, ঠিক আছে। এই কাজ এখানে আপনার দশ ঘন্টা পর পরে আপনাকে একটা ক্লেম করতে হবে এখানে, ঠিক আছে। এখানে মাত্র একটা ক্লেম করতে হবে, এই আপনার কাজ, অন্য কোনো কাজ নাই। আর এখানে কি করবেন, দেখেন রেফার, এই যে রেফার ঢুকবেন, রেফার ঢোকার পর দেখেন এখানে কপি রেফার লিঙ্ক, আপনার বন্ধু বান্ধব থাকলে, ঠিক আছে, তাদেরকে আপনি ই করবেন, রেফার করবেন এখান থেকে, ঠিক আছে। আমরা রেফার করলে কিছু কমিশন পাবেন এখান থেকে। এই এখানে রেফার ফ্রেন্ড, ঠিক আছে, টাস্ক, এবং টাস্কে ঢুকবেন, টাস্কে ঢোকার পর এখান থেকে না কিছু ফলো, ঠিক আছে, ফলো, এগুলো ফলো করবেন, ঠিক আছে। ফলো করবেন কিভাবে, আপনি এখানে গো চাপ দেবেন, এই যে আমি চাপ দিচ্ছি, চাপ দিয়ে ওদের একটা মানে ওদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। নিয়ে গেলে এই যে আমি দিয়ে দেখেন কিভাবে যাইতেছি, পরে একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো ওদের একটা মানে এরা আপনার যে সাইট দেবে ওই সাইডে চলে যাবে, ঠিক আছে। আপনি যে কী করবেন, দেখেন এই এটা কিন্তু আজকেই মানে লঞ্চ হয়েছে, তো একদম নিউ সাইট, ঠিক আছে। তো আপনারা সবাই দৌড়ে দৌড়ে কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই প্রফিট পাবেন এখান থেকে, ঠিক আছে। দেখেন এটা, এই দেখেন এটা কিন্তু ওরা ভালো ভালো সাইটের কিন্তু ওরা কিন্তু পার্টনারশিপ করবে, যেমন বাইন্যান্স, তারপর কুকয়েন, বাইবিট, ঠিক আছে। ওরা ভালো ভালো দেখেন, ওরা কিন্তু ভালো ভালো প্রজেক্টের সাথে কিন্তু ওদের সাথে ই আছে, ঠিক আছে, মানে পার্টনারশিপ। দেখেন এই যে বিটকয়েন, ঠিক আছে, বিটকয়েনের সাথে কিন্তু ওদের ভালো ই আছে, ঠিক আছে, ওদের এটা টুইটার, ঠিক আছে। তো আপনারা বেশি ভিডিওটা লম্বা করবো না, ঠিক আছে। তো আপনারা এটার মধ্যে দেখছেন, ঠিক আছে, এইটা ওদের এটা ফলো দেবেন, মানে ফলো দেওয়ার পর তারপরে ব্যাকে যাবেন, ঠিক আছে। তো আমি এখন এটা ব্যাকে যাব, ঠিক আছে। তো আমি ব্যাকে গেলাম, ঠিক আছে। তো আবার ব্যাকে ওখানে এসে পড়ছে, এখানে ঢুকবেন, ঠিক আছে। আমি ক্লেম করবেন, মানে ব্যাকে আসার পর এরকম আসবে, আসার পর এখানে কি করবেন, আপনি এখানে ক্লেম দেবেন, ঠিক আছে। আমি ক্লেম দিলাম, দেখেন আমি এখানে দুইশো সিপি আমি পেয়ে যাব, ঠিক আছে। এরকম আমি সবগুলোই করে নেবেন সবাই, ঠিক আছে, সেম কাজ। তো আপনি কি করবেন এখান থেকে এই যে আর্ন, ঠিক আছে, আর্নের চাপ দেওয়ার পরে দেখেন এখানে আবার দুইশো সিপি যোগ হয়েছে এই কোনারে, দেখেন এখানে কোনারে দুইশো সিপি আমার যোগ হয়েছে মানে ব্যালেন্সে, ঠিক আছে। তো আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে আর কোনো কাজ নাই। আর এখানে লকে চাপ দিলে লকে বর্তমানে এখন ওটা লক করা আছে, ওরা তখন মানে আপডেট দেবে, তো ওখান থেকে লক খুলে যাবে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, গ্রুপ আছে, গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন, নিউ নিউ আপডেট অবশ্যই সবসময় পাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবসময় ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।